আমার আল্লাহ আপনার আমার নবীকে হাউজে কাউসারের মালিক বানায়া দিছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে এমন একটা মুজিজা দিয়েছেন যেই মুজিজা অন্য কোন নবীকে দেয় নাই। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা বড় মায়ার নজরে, দয়ার নজরে হাউজে কাউসারের মালিক বানায়া দিয়েছেন। বরে হাউজে কাউসার কি জিনিস? এই হাউজে কাউসার এটা দুনিয়ায় কাজে লাগবে না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা নবীকে হাউজে কাউসারের পাশে বসাইয়া দিবেন। অসংখ্য অগণিত পেয়ালা থাকবে, গেলাস থাকবে। আপনার আমার পয়গম্বর তার মুহাব্বতের দামি দামি উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া দিবেন। নবী বলেন, হাউজে কাউসার এমন একটা দামি পানি যেটা দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও বড় মিষ্টি। নবী বলেন, ওই হাউজে কাউসারের পানি কেউ যদি এক গ্লাস পান করতে পারে, মরণ পর্যন্ত তথা সারা জীবনে আর কোনো দিন পানির পিপাসা লাগবে না। তো আল্লাহ তাআলা আপনার আমার নবীকে সেই হাউজে কাউসার দিয়েছেন। এটা নবীর আলাদা শ্রেষ্ঠত্ব, এটা আমার নবীর আলাদা মুজিজা। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা আরো কিছু শ্রেষ্ঠত্ব, আরো কিছু মুজিজা দিয়েছেন। এর মধ্য থেকে অন্যতম আর একটা শ্রেষ্ঠত্ব আর মুজিজা হলো, ও মুসলমান, আল্লাহ তাআলা আপনার আমার নবীর জন্য পুরা পৃথিবীর জমিনটা মসজিদ বানায়া দিছেন। অন্য অন্য নবীদের নিয়ম ছিল ইবাদত করবা, নামাজ পড়বা, জিকির করবা, নির্দিষ্ট জায়গায় যেতে হবে, সব জায়গায় করলে কবুল হবে না। আর আল্লাহ তাআলা আপনার আমার নবীকে এমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আমার আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনার জন্য, আপনার উম্মতের জন্য নামাজ পড়তে যাইয়া মসজিদে যাওয়া লাগবে না, মসজিদে যাইতে সময় পায় নাই, খেতে আছে, ক্ষেত খামার করতেছে, দূরে আছে, চকে আছে, আলু লাগাইতেছে, ধান লাগাইতেছে, আজান হয়ে গেছে।
মসজিদে যাওয়া লাগবে না, মসজিদে যাইতে সময় পায় নাই, খেতে আছে, ক্ষেত খামার করতেছে, দূরে আছে, চকে আছে, আলু লাগাইতেছে, ধান লাগাইতেছে, আজান হয়ে গেছে।
ও নবী শুনে নেন, উম্মতদেরকেও জানাইয়া দেন, নির্দিষ্ট জায়গায় গিয়া ইবাদত করা লাগবে না।
ও নবী শুনে নেন, উম্মতদেরকেও জানাইয়া দেন, নির্দিষ্ট জায়গায় গিয়া ইবাদত করা লাগবে না।
ও পয়গম্বর, আপনার উম্মতেরা যেখানেই সময় পাবে আজান হয়ে যাবে, ওই জায়গাতেই যদি যায় নামাজ বিছাইয়া, পবিত্র কিছু বিছাইয়া যদি নামাজে দাঁড়ায়, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের পক্ষ থেকে আমলগুলি যেই জায়গায় করুক না কেন আমি আল্লাহ তাআলা কবুল করে নিব।
ও পয়গম্বর, আপনার উম্মতেরা যেখানেই সময় পাবে আজান হয়ে যাবে, ওই জায়গাতেই যদি যায় নামাজ বিছাইয়া, পবিত্র কিছু বিছাইয়া যদি নামাজে দাঁড়ায়, ও পয়গম্বর, আপনার উম্মতের পক্ষ থেকে আমলগুলি যেই জায়গায় আমি আল্লাহ তাআলা।
যেই মুজিজা অন্য কোন নবীকে আল্লাহ দেয় নাই, শুধু আপনার আমার নবীকে আল্লাহ দিয়েছেন।
যেই মুজিজা অন্য কোন নবীকে আল্লাহ দেয় নাই, শুধু আপনার আমার নবীকে আল্লাহ দিয়েছে।
আপনার আমার নবীকে আল্লাহ তাআলা আরো একটা মুজিজা দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলা আপনার আমার নবীকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন।
আপনার আমার নবীকে আল্লাহ তাআলা আরো একটা মুজিজা দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলা আপনার আমার নবীকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন।
সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ অন্য কোন নবীর উপাধি না।
হাবিবুল্লাহ অন্য কোন নবীর উপাধি না।
হযরতে আদম নবীর উপাধি হলো আদম সফিউল্লাহ, ইব্রাহিম নবীর উপাধি হলো ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা নবীর উপাধি হলো মুসা কালিমুল্লাহ, ইসমাইল নবীর উপাধি হলো ইসমাইল জবিহুল্লাহ, ঈসা নবীর উপাধি হলো ঈসা রুহুল্লাহ।
হযরতে আদম নবীর উপাধি হলো আদম সফিউল্লাহ, ইব্রাহিম নবীর উপাধি হলো ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা নবীর উপাধি হলো মুসা কালিমুল্লাহ, ইসমাঈল নবীর উপাধি হলো ইসমাঈল জবিহুল্লাহ, ঈসা নবীর উপাধি হলো ঈসা রূহুল্লাহ।
শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের উপাধি হলো হাবিবুল্লাহ।
শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার উপাধি
হাবিবুল্লাহ মানে হলো আমার প্রিয়, ইব্রাহিম খলিলুল্লাহ মানে হলো বন্ধু, আল্লাহর প্রিয়।
হাবিবুল্লাহ মানে হলো আমার প্রিয়, ইব্রাহিম খলিলুল্লাহ মানে হলো বন্ধু, আল্লাহর প্রিয়।
তবে পার্থক্য হলো হাবিবুল্লাহ যিনি আল্লাহ ভালোবাসেন আর খলিলুল্লাহ যিনি তিনি আল্লাহকে ভালোবাসেন।
তবে পার্থক্য হলো হাবিবুল্লাহ যিনি আল্লাহ ভালোবাসেন আর তিনি আল্লাহকে ভালোবাসেন।
তাহলে আল্লাহ আপনার আমার নবীকে এমন একটা মুজিজা হাবিবুল্লাহ নামক শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যেটা অন্য কোনো নবীকে আমার আল্লাহ তাআলা দেয় নাই।
তাহলে আল্লাহ আপনার আমার নবীকে এমন একটা মুজিজা হাবিবুল্লাহ যেটা অন্য কোন নবীকে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।